হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি অসম্ভব মজাদার বট ভুনা। আর এই বট ভুনা আমি আজকে প্রেসার কুকারেই তৈরি করে আপনাদের দেখাবো। যারা খুব কম সময়ে এটা তৈরি করতে চান বা যাদের হাতে খুব কম সময় থাকে তারা এভাবেই তৈরি করে নিতে পারেন। তো চলুন তাহলে রান্নায় যাই। এখানে আমি 1 কেজি পরিমাণ বট এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন সবগুলো বট প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একে একে দিয়ে দিব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, মরিচ গুঁড়া 1.5 টেবিল চামচ, রসুন 2 টেবিল চামচ এবং আদা 1 টেবিল চামচ। আর দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া এবং 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন দিচ্ছি তেজপাতা 4-5টা, এলাচ 4টা, দারুচিনি 2টা এবং লং 4-5টা এবং দিচ্ছি স্বাদমতো লবণ। মাখানোর জন্য একটু দিচ্ছি পানি আর 1 কাপ পরিমাণ দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে একটু মাখিয়ে আমি সবশেষে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর 4টা কাঁচামরিচ। এবার সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এরপর চুলায় বসিয়ে দিব। প্রেসার কুকারটা আমি চুলায় বসিয়ে দিলাম আর বটটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। প্রেসার কুকারে রান্না করতে হলে প্রথমে রান্নাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়। কষানোটা যদি কম হয় সেক্ষেত্রে রান্নার টেস্টটা ভালো আসে না। এই তো দেখেন আমার বটটার পানি অনেক শুকিয়ে গিয়েছে, এটা অনেক ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আমার এখানে পানি লেগেছে 2 গ্লাসের মতো। এবার আমি নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 15 মিনিট রান্না করতে হবে। ফিরলাম 15 মিনিট পর। দেখেন ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে আর এই ভটটাও অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটাকে আমি আর একটু শুকিয়ে আনবো, তার জন্য আমি হাঁড়িটা চুলার উপরে আরও কিছুক্ষণ বসিয়ে রাখলাম। আর অপরদিকে বাগার তৈরি করে নিব, তার জন্য এখানে আমি কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে 5টা শুকনো মরিচ, 5-6টা রসুন এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
বট ভুনায় এই বাগারটা না দিলে আসল টেস্টটাই আসবে না, তাই চেষ্টা করবেন এই বাগারটা তৈরি করার জন্য। এই তো দেখেন, কালারটা চেঞ্জ হয়ে আসছে, প্রায় একটা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি অপর চুলায় থাকা বটগুলো এই বাগারের উপর দিয়ে দিচ্ছি। এই বটটাকে আমি পোড়া পোড়া ভাব করে নিব, সেজন্য চুলার আঁচ হাই রেখে অনবরত নাড়তে থাকব। এই তো দেখেন, বটগুলোর কালার চেঞ্জ হয়ে আসছে, একদম পোড়া পোড়া ভাব চলে আসছে। তার মানে এই বটগুলো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই তো হয়ে গেল খুব অল্প সময়ে প্রেসার কুকারে অসম্ভব মজাদার বট ভুনা। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।